তো আমরা হংকং চাইনিজ একটা রেস্টুরেন্টে আসছি, এটা হচ্ছে the Hong Kong Chinese. তো এখানে এসে বাফেট ডিনার নিলাম, মানে লাঞ্চ, দুপুরের খাবার আর কি। এরা সবাই ডিনারই বলে। অনেক খাবার, এত খাবার তো খাওয়া যায় না, তো আমি বাইসে বাইসে কিছু নিচ্ছি। চিকেন, বিফ, এটা হচ্ছে প্রাউন, এই আর কি, ভেজিটেবলস আছে, ফ্রাইড রাইস। এই যে রোজ দেখাচ্ছে এখানে রোদালার প্লেট। এটা তোমার প্লেট কি কি আছে? Noodles,
Saskatoon beef roast duck, duck fried rice, onion rings, fried noodles আর এটা চাউমিন।
এটা অনিয়ন রিংস নাকি? আচ্ছা, নাইস।
নিচে আছে আরো একটা।
এই আর কি, খুবই এনজয়েবল ফুড এবং very tasty tasty food.
আমি খাবানি। হ্যাঁ, অবশ্যই
So buffet dinner, and that is that is the buffet family dinner.
পারবানি। কয়টা বাজে? কয়টা বাজে তাই জানি।
So this is our dinner time. Okay, দেখা হচ্ছে আবার খাওয়া শেষে। এখন একটু খাওয়া এনজয় এনজয় করি। হ্যালো গাইস, ফিরে আসলাম খাওয়া দাওয়া শেষ করে। আমার পিছে দেখা যাচ্ছে সমুদ্র, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ। জানি না ক্যামেরায় কেমন আসতেছে, খুবই সুন্দর একটা ভিউ। আমি একটা উঁচু জায়গায় আছি, ওখানে পার্কিং প্লেস সাগরের পাড়ে, আর পিছনে হচ্ছে সি বিচ, অ্যান্ড এই পাশে পোর্ট, পোর্ট এরিয়া, পোর্ট, অনেক বোট, ফিশিং বোট, তারপর স্পিড বোট টোট আছে। কাছে গেলে হয়তো অনেক সুন্দর লাগবে। তো এখন চলে যাব, এখানে ঘোরাফেরা শেষ আমাদের, তো বাড়ি ফিরে যাচ্ছি। আর খুবই এনজয় করলাম, অনেকদিন পর ভিডিও করলাম, ফ্যামিলি নিয়ে ঘুরলাম। সো এখন ফিরে যাব, ট্রেন স্টেশনে যাব, আর আধা ঘন্টা পরে আমাদের ট্রেন। সো দেখা হচ্ছে আবার একটু ট্রেনে। ওকে বন্ধুরা, ফিরে আসলাম আবার। ভাবছিলাম আর ভিডিও করতে পারবো না, তো ট্রেনে ঢুকছি। ট্রেনে ঢোকার পরে ফোনটা চার্জে দিলাম, এখনো চার্জিং মোডে আছে যে চার্জার।
সো ফোনে চার্জ লাগিয়ে দেন ভিডিও অন করলাম, টোটালি চার্জ ছিল না। তো এই যে বাসায় বাড়ি যাচ্ছি আমরা এখন, ট্রেনে আছি। ট্রেন ছাড়বে আরো দশ মিনিট পরে, না পাঁচ মিনিট পরে। এখন বাজে সাতটা দশ, সাতটা পনেরোতে ট্রেন ছাড়বে। আর আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে সাড়ে নয়টা বেজে যাবে আনুমানিক।
আমি
হুম, দুই আড়াই ঘন্টা লাগবে।
এই দেখো আমার এইটা ফ্রক।
আর রসু দেখাইতেছে রোজদার ফ্রক, কিউট একটা ফ্রক নিছে রসু, খুব সুন্দর। পছন্দ হয়েছে তোমার এটা?
হ্যাঁ, এটা আমার এটা ভালো লাগে।
রসুর ওইটা ভালো লাগে। খেলা করো তুমি ফ্রকের সাথে। তো এই আর কি, যাচ্ছি।
Good evening and welcome aboard. This will be the nineteen fifteen Great Western Railway service from Penzance to Exeter Saint David's.
যাওয়ার সময় কিছু ভিউ দেখানোর চেষ্টা করব।
We'll be calling at Saint Erth, Hayle, Camborne, Redruth, Truro, Austell, Par, Lostwithiel at twenty oh seven.
তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি সবার ব্লগটি ভালো লাগছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো দেখা যাক বাইরের ভিউ নিতে পারি কিনা।
Train is due to depart in a couple of minutes' time, so if there's anybody on board not wishing to travel, please return to the platform shortly.
তো দেখা হচ্ছে আবার next ব্লগে, ততক্ষণের জন্য
Thank you.
Bye bye.
A warm welcome aboard this nineteen fifteen Great Western Railway service from Penzance to Exeter Saint David's. My name is Aaron and I'll be your train manager with you as far as Plymouth this evening.
কি করে হয়?
Our train is formed of five coaches. First class accommodation can be found at the very front of the train, in the front half of coach D and in coach E. Standard class accommodation throughout the remainder of the train, with our quiet carriage in coach A at the very rear. If you are sat in coach A, we do kindly ask you keep noise to a minimum, and if you need to make or receive any phone calls, please do so outside of the seated area. As we make our way up through Cornwall and towards Plymouth this evening, there will be a number of stations that cannot accommodate the full length of this train, so please do listen out carefully to the automated announcements to ensure you're in the correct part of the train to leave at your chosen station. And finally, in the interest of safety and security, please do keep a watchful eye on all of your personal belongings, and if you see anyone or anything you deem to be suspicious, then please inform a member of staff, or you can text British Transport Police on six one zero one six.
আমিও খেলছিলাম এটা বোতল, তা সেদিন আমি একটু খেলছিলাম। আমি এটা শোয়ারটা, এই দেখো,
Our next station stop will be Saint Erth, changing at Saint Erth for branch line services towards Saint Ives. Thank you.
দেখেছো এটা শোয়ারটা আমি এখানে কিনেছিলাম।
হুম,
আর কিছু দিতে পারবে সুন্দরটা লাভ,
The next station is Saint Erth.
দেখেছো লাভ? এটা কিছু
টাটা দিয়ে দাও সবাইকে,
সবাইকে
This is a security message.
করতে হবে।
If you see something that doesn't look right, speak to staff
সবাইকে টাটা দিয়ে দাও আর like subscribe কথা বলো।
like R subscribe comment করুন।
or text the British Transport Police on six one zero one six.
Bye bye.